আসসালামু আলাইকুম, EduHub B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা যে বিষয়টা নিয়ে আসলাম এটা হচ্ছে আপনার উনিশতম নিবন্ধন পরীক্ষা পদ্ধতি ও প্রস্তুতি। আপনারা জেনেছেন যে উনিশতম নিবন্ধন পরীক্ষা পদ্ধতি ভিন্ন হতে যাচ্ছে, আর থাকছে না আপনার নিবন্ধন প্রক্রিয়া। উনিশতম থেকে আলাদাভাবে আপনার পিএসসির আদলে পরীক্ষা পদ্ধতি চালু হবে, যেখানে আপনার শূন্য পদের ভিত্তিতে সরাসরি নিয়োগ দেওয়া হবে, আর নিবন্ধন সার্টিফিকেট প্রদান করা হবে না। তাহলে এই পরীক্ষা পদ্ধতি ও প্রস্তুতি কিভাবে নেবেন সেই বিষয়ে আমরা আজ আপনাদের সামনে উপস্থাপন করবো। আশা করি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো শুরু করছি উনিশতম নিবন্ধন পরীক্ষা পদ্ধতি। এখানে পিএসসির আদলে থাকবে, অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনে যেভাবে পরীক্ষা নেয় ওই আদলে থাকবে। এখানে এমসিকিউ পরীক্ষা থাকবে, লিখিত পরীক্ষা থাকবে, আর হচ্ছে আপনার ভাইবা পরীক্ষা থাকবে। এর ভিত্তিতে আপনার নিয়োগের শূন্য পদের ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়ে থাকবে বা নিয়োগ দেওয়া হবে। উনিশতম নিবন্ধন পরীক্ষা পদ্ধতি আমাদের একটি ফ্রি কোর্স রানিং আছে। আপনারা যদি দেখতে চান বা আমাদের সাথে যদি ফ্রি কোর্সে সংযুক্ত হতে চান তাহলে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের একটা ফর্ম দেওয়া থাকবে, গুগল ফর্ম। ওই গুগল ফর্ম যদি আপনারা পূরণ করেন তাহলে আমাদের যে কোর্সটা চলতেছে ওই কোর্সে আপনারা কি করতে পারবেন, অংশগ্রহণ করতে পারবেন। তাহলে উনিশতম নিবন্ধন পরীক্ষা সিলেবাস অনুযায়ী বা যে পদ্ধতিতে পরীক্ষা হবে এর ভিত্তিতে আমাদের কোর্সটা রানিং আছে, একবারে সম্পূর্ণ ফ্রি কোর্স। যদি আগ্রহী থাকেন তাহলে আপনারা কোর্সে যুক্ত হতে পারেন। আমাদের এই ফ্রি কোর্সে আপনার যা যা থাকছে তা হচ্ছে উনিশতম নিবন্ধন পরীক্ষা পদ্ধতির ভিত্তিতে আমরা কোর্সটা সাজিয়েছি। এখানে সপ্তাহে তিন দিন রাত আটটায় ক্লাস জুমের মাধ্যমে হবে, সপ্তাহে শনিবার পরীক্ষা হবে। পরীক্ষা সর্বোচ্চ নম্বরদারি থেকে তিনজনকে একশো টাকা করে মোবাইল রিচার্জ করা হবে। আসলে এখানে আমি নিজেই আপনার অনেকগুলি পরীক্ষা দিয়ে বা কোচিং করে তার মাধ্যমে নিয়োগ পাইছি। আল্লাহর রহমতে আপনার দুইটা পিএসসি থেকে দুইটা নবম গ্রেডের জবে আপনার সুপারিশ প্রাপ্ত হয়েছি এবং তার ভিত্তিতে একটার মাধ্যমে একটাতে জব করতেছি, একটাতে যোগদান করা হয় নাই। তো আমি দেখেছি যে আপনার যারা বেকার থাকে তাদের কাছে আসলে টাকার পরিমাণটা খুব কম থাকে। এখানে কোচিং করা বা আলাদা করে সময় দেওয়া, কোচিং এ যাতায়াত করা, এক্ষেত্রে অনেকটা সমস্যা হয়, বা আমাদের যারা গ্রামে আছে তাদের জন্য কোচিং করার পসিবিলিটিটা আরো কম থাকে। তো এই ভিত্তিতে আপনাদের জন্য এই কোর্সটা চালু করা হয়েছে এবং আপনাদেরকে উৎসাহী করার জন্য, যাতে আপনারা উৎসাহ পান এবং আপনাদের টাইম টু টাইম পরীক্ষাগুলোতে অ্যাটেন্ড করেন। তাহলে আপনার শুধু উনিশতম নিবন্ধন পরীক্ষা না, অন্যান্য পরীক্ষা আপনি কি করতে পারবেন, সম্পূর্ণ প্রিপারেশন নিয়ে এই কোর্সে যে প্রিপারেশন নেবেন এই প্রিপারেশন ভিত্তিতে আপনি আশা করা যায় যে প্রাইমারি নিবন্ধন এবং বিসিএস এর অনেকটাই প্রিপারেশন আপনার কাভার হয়ে যাবে। কারণ আমরা এইভাবেই কোর্সটা সাজিয়েছি। তো আশা করবো আপনারা যদি আগ্রহী থাকেন তাহলে আমাদের কোর্সের এই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ফর্মটা, ওই ফর্মটা পূরণ করে আমাদের সাথে যুক্ত হবেন। আর এখানে যারা আগ্রহী, যারা ক্লাস করতে আগ্রহী তারাই কেবল যুক্ত হবেন। অযথা যুক্ত হয়ে আপনার কোনো লাভ নেই, আমাদের কোনো লাভ নেই। আপনি আগ্রহী থাকলে কেবল যুক্ত হবেন, না হলে দরকার নেই। এখানে যারা পরীক্ষা দিবে তারা পরীক্ষা থেকে সর্বোচ্চ তিনজনকে আমরা প্রতি সপ্তাহে তাদেরকে একশো টাকা করে মোবাইল রিচার্জ দেওয়া হবে। আমাদের এই কোর্সটা দেখেন, এখানে উনিশতম নিবন্ধন প্রিলিমিনারি প্রস্তুতি কোর্স ফ্রি, শূন্য থেকে শুরু, পেড কোর্সের মতোই আপনি পাবেন ইনশাল্লাহ। মে মাসের ক্লাসের রুটিন, আমাদের কালকে থেকে ক্লাস শুরু হয়েছিল। এখানে রাত আটটায় ইউটিউব EduHub B D YouTube চ্যানেলের মাধ্যমে হয়েছে এবং EduHub B D এফবি পেজে দেওয়া হবে। আর আমাদের ক্লাসটা জুম অ্যাপের মাধ্যমে হবে। পরবর্তী ক্লাসগুলো আপনারা জুম অ্যাপের মাধ্যমে অংশগ্রহণ করতে পারেন এবং কেউ এই যদি ক্লাসে অংশগ্রহণ না করতে চান তাহলে এখানে EduHub B D চ্যানেলের মাধ্যমে সপ্তাহের ক্লাসগুলি এখানে দেওয়া হবে। এখান থেকে আপনি কি করতে পারবেন, পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। অংশগ্রহণ করে আপনি ওই যে যদি সর্বোচ্চ নাম্বার পান তাহলে সর্বোচ্চ নাম্বার ভিত্তিতে আপনি মোবাইল রিচার্জ পাবেন যদি আপনারা আগ্রহী হন। তাহলে এখানে শুধু অংশগ্রহণ করে পরীক্ষায় প্রতি শনিবারে পরীক্ষা হবে, পরীক্ষা অংশগ্রহণ করে আপনারা ওই পুরস্কারটা পেতে পারেন। এটা আপনাদেরকে আগ্রহী করে তোলার জন্য, যাতে আপনার পড়ার প্রতি আগ্রহী হন, এই ভিত্তিতেই আসলে মূল কাজটা করা হয়েছে। তাহলে আপনারা এখানে দেখলেন আমাদের EduHub BD YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এখানে চ্যানেলের মাধ্যমে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। উনিশতম নিবন্ধন পরীক্ষা পদ্ধতি, এখানে হচ্ছে এমসিকিউ হবে একশো নম্বরের এমসিকিউ থাকবে। এখানে এমসিকিউ মার্ক ডিস্ট্রিবিউশন হবে বাংলা হবে পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিত পঁচিশ আর সাবজেক্টিভ, অর্থাৎ আপনি নিজের সাবজেক্টের উপর ভিত্তি করে পঁচিশ মার্ক হওয়ার সম্ভাবনা আছে। এই ভিত্তিতে আপনার একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হয়ে থাকবে। লিখিত মার্ক ডিস্ট্রিবিউশন নিজ সাবজেক্টের উপরে একশো নম্বরের লিখিত পরীক্ষা হবে। এখন যেরকম ভাবে আপনার লিখিত পরীক্ষা হচ্ছে, ঠিক উনিশতম নিবন্ধন পরীক্ষা তো একইভাবে একশো নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ভাইবা মার্ক ডিস্ট্রিবিউশন, ভাইবাতে বিশ মার্ক রাখা হবে, সার্টিফিকেট থাকবে বারো এবং নিজ সাবজেক্টের উপরে আট মার্ক, অর্থাৎ নিজ সাবজেক্টের উপর থেকে এখানে ভাইবা বোর্ডে আপনাকে প্রশ্ন করা হবে, ওই প্রশ্নের ভিত্তিতে আপনাকে এখানে সর্বোচ্চ আট মার্ক রাখা হবে। আর আপনার সার্টিফিকেটে মার্কটা হবে যে আপনার যদি সার্টিফিকেটে এসএসসি, এইচএসসি এবং অনার্স, মাস্টার্সটা কাউন্ট করা হয় না, এইচএসসি, এইচএসসি, অনার্স পর্যন্ত। এখানে যদি আপনার প্রত্যেকটাতে ফার্স্ট ক্লাস থাকে তাহলে আপনি এখানে বারো মার্কস পেয়ে যাবেন। তাহলে এই ছিল আপনাদের সাথে আমাদের আজকে আলোচনা। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে এবং আপনারা যদি লাইভে আমাদের সাথে কোর্স করতে চান তাহলে আমাদের নিচে ফর্মটা পূরণ করবেন, তার মাধ্যমে আপনাদের ওই গ্রুপ, আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করবো, ওইখানে আপনাদের বা গ্রুপ একটা রানিং আছে, ওই গ্রুপে আপনাদের যুক্ত করে দিব। ওই গ্রুপের মাধ্যমে আপনারা কি করতে পারবেন, ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন লাইভ ক্লাসে। আর যারা সময় সুযোগ পাবেন না তারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া থাকবে, ওই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন এবং আপনার পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। তা থেকে আমাদের সর্বোচ্চ মার্কধারী তিনজনকে আমরা পুরস্কৃত করবো। ধন্যবাদ সকলকে, তখন আমাদের সাথে থাকার।